আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিছু নামাজের সময়সূচির ডিজাইন। যারা চাচ্ছেন যে ছোটোখাটো মসজিদের জন্য আপনারা একটা ঘড়ি নেবেন, আমাদের সাইজটা এবং কোয়ালিটির বিষয়টা লেখা আছে। এগুলো হচ্ছে যে আপনার এইচডিও নিতে পারবেন, সুপার এইচডি এবং নন এইচডিও নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে যে চোদ্দ ইঞ্চি বাই চব্বিশ চব্বিশ ইঞ্চি, এটার প্রাইস চার হাজার টাকা এবং এটা এইচডি কোয়ালিটি। এবং এরপরের সাইজটা আছে যে আপনার আঠারো ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি সাইজ, এটা আপনার এইচডি কোয়ালিটি পাঁচ হাজার টাকা। এটা কিন্তু অনেক কোয়ালিটির ডিজাইন থাকবে, যে কোনো ডিজাইন চাইলে আপনাকে ওই ডিজাইনে তৈরি করে দিতে পারবো। এবং আরও অনেক কোয়ালিটির ডিজাইন থাকে আমাদের কাছে। বিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি সাইজ, এটার প্রাইসটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা এইচডি কোয়ালিটিটা। এটা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার কুরিয়ার সার্ভিসটা ফ্রি পাবেন। এবং আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওর ভিতরে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি পাবেন। এটা কিন্তু আপনার সুপার এইচডি কোয়ালিটিও করতে পারবেন, আপনার মন মতন চাইলে আপনি যদি ডিজাইন থাকে আপনার কাছে, আমরা ওই ডিজাইনেও আপনাকে ঘড়িটা তৈরি করে দিতে পারবো। এবং মসজিদের নাম, ঠিকানা, স্থাপিত, বা কেউ যদি কোম্পানির লোগো ব্যবহার করতে চান বা সৌজন্য ব্যবহার করতে চান, এগুলো কিন্তু করে দেওয়া যাবে। তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনাদেরকে ডিজাইন পাঠালে হবে প্রথমে, এবং প্রথমে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা কিন্তু আমাদের কন্ডিশনের মাধ্যমে যায়। এবং তার পরের সাইজটা আছে যে আপনার চব্বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি, এটার প্রাইসটা পড়বে যে আপনার সাত হাজার পাঁচশো টাকা, এইচডি কোয়ালিটি এবং সুপার এইচডি। যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং আমাদের কারখানার লোকেশনটা হচ্ছে যে মাদার ট্যাগ, দক্ষিণগাঁও, এক নম্বর রোড, তাজউদ্দিন স্কুল সংলগ্ন। এবং আমাদের দোকানের লোকেশন হচ্ছে যে ঢাকা বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, মার্কেটের তিন নাম্বার গেট, এগারো নাম্বার দোকান, ডিজিটাল প্রোডাক্টস। এবং এগুলোর ভিতরে কিন্তু তিনটা কোয়ালিটি থাকে, একটা এইচডি, একটা সুপার এইচডি, একটা নন এইচডি। সুপার এইচডিতে আপনার যে কোনো ডিজাইন দিতে পারবেন, যে কোনো কালার কম্বিনেশন, এবং যেটা আপনার এইচডি কোয়ালিটি এগুলো আপনার নর্মালি কালার হয় এবং নর্মালি ডিজাইন হয়। যাদের প্রয়োজন এই মসজিদের নাম যদি আপনি দেন আমাকে, এবং প্রথমে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আমাদের কন্ডিশনে যাবেন। এবং ছোটোখাটো ঘড়ি হলে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনি হাতে পৌঁছে দেওয়া যাবে। এবং যদি চান কেউ যে দোকান থেকে এসে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আধা ঘন্টা সময় দিলে আমার যে কয়টা ঘড়ি রেডি করা আছে দোকানের ভিতরে, ওইগুলোর ভিতরে নিতে পারবেন আপনি। আর শুধু নামটা বসিয়ে যেই রকম কালার কম্বিনেশন করা থাকবে ওটার ভিতরে। এবং এর পরের সাইজটা হচ্ছে যে আপনার দুই ফিট বাই চার ফিট চব্বিশ আটচল্লিশ। এটার প্রাইসটা হচ্ছে যে আপনার সাড়ে আট হাজার টাকা। এটাও কিন্তু আপনি একেবারে দশক তো সেহরি ইফতার সহ পাবেন পুরোটা। এবং আজান জামাত উক্ত সহ যারা নিতে চান এই সাইজটা, সেক্ষেত্রে পড়বে যে আপনার এগারো হাজার টাকা। এবং এরপরেও একটা সাইজ আছে আমাদের বড় সাইজ, এটা হচ্ছে যে আপনার তিরিশ ইঞ্চি বাই পঞ্চাশ ইঞ্চি সাইজ। এটার প্রাইসটা হচ্ছে যে আপনার পনেরো হাজার টাকা, সুপার এইচডি এবং আজান এবং জামাত উক্ত সহ থাকবে। এটা কিন্তু অনেক একটা বড় সাইজ, তিরিশ ইঞ্চি বাই পঞ্চাশ ইঞ্চি সাইজ। দুই সাইডে আমাদের আজান এবং জামাত উক্তের একটা ছবি দেয়া আছে। এটা কিন্তু অনেক বড় একটা সাইজ থাকবে। যাদের প্রয়োজন এরকম তিরিশ ইঞ্চি বাই পঞ্চাশ ইঞ্চি সাইজের, সেক্ষেত্রেও কিন্তু আপনারা নিতে পারবেন আজান এবং জামাত উক্ত সহ যে কোনো ডিজাইনে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং এটা কিন্তু আপনি প্রথমে আমাকে ঠিকানাটা দেবেন। আর প্রথমে আমরা ঘড়িটা তিন দিন সময় নিয়ে থাকি বানাতে। ঘড়িটা বানিয়ে আপনাকে ভিডিও পাঠাবো, দেখে দেখবেন ঠিক আছে কিনা সবকিছু লেখা। তারপরে আপনি ঠিকানা দেবেন, আপনি আমাকে বাকি টাকা কন্ডিশনে দিয়ে আপনাকে পাঠিয়ে দেবো আপনার জেলা সদরে। যা এবং যারা চাচ্ছেন যে বিভিন্ন স্কুলের জন্য বারো ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি ঘড়ি, এটা নাম দিতে পারবেন, ডেট থাকবে, বার থাকবে এবং আপনি এটার ভিতরে নাম দিতে পারবেন। এগুলোর প্রাইস আপনার পঁচিশশো টাকা করে। এগুলোর ভিতরে আপনি নাম দিতে পারবেন এবং বার, ডেট এবং বিভিন্ন লোগো ব্যবহার করতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা।